হ্যালো বন্ধুরা, স্বাগতম Bdjob exam twenty four চ্যানেলের তরফ থেকে। ইতিপূর্বে আপনারা দেখেছেন আমাদের কার্যক্রম এবং আমাদের প্রচার প্রচারণা প্লাস আমাদের প্রশ্নপত্র সমাধান থেকে শুরু করে সরাসরি লাইভ প্রশ্নপত্র আপনাদের সামনে তুলে ধরে থাকি আমরা। পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আপনারা বাসায় বসে সুন্দরভাবে মাথা ঠান্ডা করে প্রশ্নপত্র সমাধান দেখতে পান। পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের সামনে আমরা প্রশ্নের সমাধান তুলে ধরি। সুতরাং সুতরাং মৎস্য অধিদপ্তর পরীক্ষার প্রশ্নপত্র সমাধান আগেও আমরা দিয়েছি দুই হাজার উনিশ সালে, দুই হাজার বিশ সালে এবং এবার দুই হাজার একুশ সালেও প্রশ্নপত্র সমাধান আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন। পরীক্ষা হওয়ার সাথে সাথেই আমরা পরীক্ষার প্রশ্নপত্র আপনাদের দেখিয়ে থাকি, দেখাবো, এবারও দেখাবো। তো বন্ধুরা চলুন এবার বিগত সালের প্রশ্নপত্র সমাধানটা আমরা দেখাই। পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের পরীক্ষাটা এখন বর্তমানে স্থগিত করা হয়েছে সরকার থেকে, মৎস্য অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। মৎস্য অধিদপ্তরের চাকরি পরীক্ষা প্রশ্নপত্র সমাধান অর্থাৎ DOF job question দুই হাজার একুশ, দুই হাজার একুশের লাইভ কোশ্চেন আমরা দেখাবো। পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে সেই দিনই সেই দিনই আপনারা পরীক্ষার প্রশ্নপত্র সমাধান দেখতে পাবেন। তো বিগত সালের প্রশ্নপত্র সমাধান সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা এবং বিভিন্ন ধারণা আমরা প্রকাশ করে থাকি, প্রকাশ করব, এবারও প্রকাশ করব। চলুন আপনাদের সামনে কি অপেক্ষা করছে এবং বিগত সালের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা দিয়ে থাকি। চলুন দেখি আজকে কি আপনাদের জন্য ওয়েট করছে। Let's go. যাওয়ার আগে একটি কথা বলেছি, একটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন। একটি লাইক না দিলে এবং সাবস্ক্রাইব না দিলে আপনারা পরের ভিডিওগুলো আমরা পাবলিক আকারে ছাড়বো না, প্রাইভেট আকারে ছাড়বো, তখন আপনারা দেখতে পাবেন। সুতরাং একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক দিবেন আশা করছি, যাতে আপনারা পরের নতুন কোনো সরকারি চাকরির প্রশ্নপত্র ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পান। ধন্যবাদ। চলুন let's go. Hello বন্ধুরা, এই সেই কাঙ্ক্ষিত প্রশ্নপত্র। অবাক হওয়ার কিছু নেই বন্ধুরা, এটা দুই হাজার একুশ সালের এই সেই প্রশ্নপত্র না, এটা বিগত সালের প্রশ্নপত্র। অর্থাৎ আমরা আগের বছরও আমাদের সেই আগের চ্যানেলে আমরা এই প্রশ্নপত্র পত্রটা ছেড়েছিলাম। আগের বছর পরীক্ষা হয়ে যাওয়ার সাথে সাথে আমরা লাইভে আপনাদের দেখিয়েছিলাম। পরীক্ষা হওয়ার পরপরই আপনাদের সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখেছি। এটা একটি নতুন চ্যানেল আমাদের। তো এখানে যদি কেউ দেখে থাকেন, এখানে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আমরা যখন প্রাইভেট আকারে ছাড়বো, অর্থাৎ এটা হচ্ছে পাবলিক আকারে, প্রাইভেট আকারে ছাড়লে আপনারা দেখতে পাবেন। তো চলুন বিগত সালের অর্থাৎ আগের বছরের প্রশ্নপত্র সমাধানটা একটু দেখে নিই এবং সরাসরি প্রশ্নপত্রটা একটু এক নজরে দেখে নিই। এটাই আমরা ছেড়েছিলাম, দেখতে পাচ্ছেন ইতিপূর্বে। আমরা আমাদের পুরানা যদি কোনো গ্রাহক থাকেন তাহলে বুঝতে পারবেন, অনেকে কমেন্টও করেছেন। তো দেখুন তো দেখুন এই হচ্ছে আগের বছরের প্রশ্ন। এরকম ধারাবাহিকতায় এবারও প্রশ্ন হবে, আপনাদের বলে রাখছি। এবারও ক্যান্ডিডেট অনেক, আর ক্যান্ডিডেট বেশি হলেই এমসিকিউ টাইপ পরীক্ষার প্রশ্নপত্র দিবে। সুতরাং ভালো করে লক্ষ্য করুন। আমি গোটা প্রশ্নটা এখানে পড়ে শোনাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা একটু পরে প্রশ্ন সমাধান দিয়ে থাকবো এবং প্রশ্ন সমাধান দেব, আপনারা সেখানে দেখে নেবেন বিস্তারিত। তো দেখুন বন্ধুরা, সত্তর মার্কের পূর্ণমান সত্তর মার্ক, সময় এক ঘন্টা, multiple choice question, Bdjob exam twenty four আমাদের চ্যানেলের তরফ থেকে প্রকাশিত করে থাকি আমরা। দেখুন, আমরা একটি ভিডিও বানাই অনেক কষ্টে, আপনারা যদি একটি লাইক অথবা একটি সাবস্ক্রাইব না দেন টোটালটাই আমাদের বৃথা। তো চলুন প্রশ্নপত্র সমাধান। এই হলো প্রশ্নপত্র আগের বছরের। আরেকটি প্রশ্নপত্র দেখাবো আমি আগের আগের বারের অন্য পদের, এই মৎস্য অধিদপ্তরেরই অন্য একটি পদের। চলুন চলুন দেখে নেওয়া যাক। এই হলো আরেকটি প্রশ্নপত্র, এটা হচ্ছে অন্য একটি পদের জন্য মৎস্য অধিদপ্তরের। এটা পূর্ণমান সত্তর, মাল্টিপল চয়েস কোশ্চেন দেখতে পাচ্ছেন, সময় এক ঘন্টা, Bdjob exam twenty four. এই যে আমি প্রশ্নপত্রটা সরাসরি পড়ছি না, এক নজরে আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন, একটি সাবস্ক্রাইব দেবেন আমাদের চ্যানেলে, আরও ভালো কিছু সামনে পাবেন, কথা দিচ্ছি, আশা রাখতে পারেন ভালো কিছু পাবেন। হুট করে এমন কিছু পাবেন আশ্চর্য হয়ে যাবেন। সুতরাং যারা ব্যান্ড আছে খুলে বলার প্রয়োজন নেই বন্ধুরা। চলুন প্রশ্নপত্র সমাধানে চলে যাই। আর আরেকটা কথা বলে রাখি, তা হচ্ছে আমরা পরীক্ষা এবার দুই হাজার একুশ সালের পরীক্ষাটি স্থগিত হয়ে আছে। স্থগিত পরীক্ষাটি সামনেই অচিরেই হবে, ডেটটা আমরা জানিয়ে দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে। সিট প্ল্যানও আমরা বলে দেব, পরীক্ষার সিট প্ল্যান বলে দেব, পরীক্ষার তারিখ বলে দেব, প্লাস মৎস্য অধিদপ্তরের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে সাম্যক ধারণা আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এবং পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই বাসায় গিয়েই ফাইন্ড মাইন্ড রিফ্রেশ করে ঠান্ডা মাথায় আপনারা প্রশ্নপত্র কী কী দাগে আসলেন পরীক্ষার হলে সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরবো এবং প্রশ্ন সমাধানও তুলে ধরবো, দেখতে পাবেন, প্রশ্নের উত্তরও দেখতে পাবেন। তো চলুন চলুন যাই প্রশ্নপত্র বিগত সালের প্রশ্নপত্রের সমাধানে।
বন্ধুরা, department of fisheries D O F question solution. সুতরাং একটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব এবং লাইক দুটো দেবেন প্লিজ। বাংলা অংশ সমাধান। আচ্ছা, বাংলা অংশ সমাধানে যেমন দেওয়া আছে বন্য শব্দটির চলিত রূপ কোনটি, দেখেন উত্তর আমরা আপনাদের লিখে দিয়েছি পাশেই, ডান পাশে বন। দুই নম্বরের নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর উপন্যাস? উত্তর হবে শেষ প্রশ্ন। তিন নম্বর, বাংলা সাহিত্য ভোরের পাখি বলা হয় কাকে? খুব সহজ একটি প্রশ্ন এবং এই পরীক্ষা এই প্রশ্নটি বারবার বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। আপনারা যারা পরীক্ষা দেন সচরাচর তারা বুঝতে পারছেন, ম্যাক্সিমাম পরীক্ষার পরীক্ষায় এই প্রশ্নটি এসে থাকে। তা হচ্ছে উত্তরটি হবে বিহারী লাল চক্রবর্তী। আবারও বলছি, বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয় কাকে? বিহারী লাল চক্রবর্তী। রবীন্দ্রনাথ, চার নম্বরে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তরটি হবে উনিশশো তেরো সালে। পাঁচ নম্বর, তুর্কি ভাষা ভাষার শব্দ কোনগুলি? উত্তর চাকু, তোপ ইত্যাদি। ছয় নম্বরে গায়কের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হবে গো যোগ অক। তারপরে সাত নম্বর দেখছেন বিদ্বান এর স্ত্রীলিঙ্গ কি? বিশু বিদুষী। আট নম্বর, কোনটি সমষ্টিবাচক শব্দ? উত্তর জনতা। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? উত্তর ধাতু। মৌলিক ধাতুর অপর নাম? উত্তর সিদ্ধ ধাতু। এগারো নম্বর, বিহগ শব্দের সমার্থক নয় কোনটি? উত্তর পোষণ। বারো নম্বর, আমরা কোন পদ? উত্তর সর্বনাম। তেরো নম্বর, লাইলি মজনু কাব্যের উপাখ্যান কি? উত্তর ইরান। চোদ্দ নম্বর, মনির চৌধুরী অনুদিত নাটক? উত্তর মুখরা রমণী বশীকরণ। এই প্রশ্নটা বারবার বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, বিশেষ করে কালকে যে পরীক্ষাটি হলো, অর্থাৎ আগের প্রশ্নের সমাধান আমরা যেটা দিয়েছি সেখানেও এটা ছিল। দেখেন এই শুক্রবারে যে পরীক্ষাটি হয়েছে, আমরা প্রশ্নপত্র প্রত্যেক শুক্রবার এবং শনিবারে ছেড়ে থাকি, এখানেও ছিল মনির চৌধুরী অনুদিত নাটক নাম লেখন, অর্থাৎ এখানে যদি লিখে দিতে পারতেন মুখরা রমণী বশীকরণ, তাহলেই উত্তরটা চলে আসতো। পনেরো নম্বর, সংসপ্তক কোন ধরনের রচনা? উত্তরটি হবে উপন্যাস। এটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। সংসপ্তক কোন ধরনের রচনা? উত্তর হবে উপন্যাস।
বন্ধুরা, এটা হচ্ছে ইংলিশ পার্ট সলিউশন দেওয়া আছে। দেখেন ষোলো নম্বরে, what is the meaning of the word rapidly, উত্তর কি হবে? কুইকলি। তো বন্ধুরা, এই সম্পূর্ণটা আমি পড়ে শোনাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা অনেকেই অনেক বড় ভিডিও দেখতে চান না, অনেক ছটফট করে বেড়ান ইউটিউবে যে এর পরবর্তী কি দেখব কি দেখব, কি পেলাম না কি পেলাম। তো সুতরাং আমি প্রশ্নটা টোটালটা সরাসরি পড়ছি না, আপনারা উত্তরগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু উত্তরগুলো দেখে নেবেন, মিলিয়ে নেবেন, ভালো করে চোখ রাখুন। এটাই ঘুরে ফিরে বারবার এই প্রশ্নগুলাই আসে বিভিন্ন পরীক্ষাগুলোতে। মৎস্য অধিদপ্তরের আগের বারের যে পরীক্ষা এবং প্রশ্নপত্র আমরা দেখে দেখাচ্ছি আপনাদের, এর ভেতর থেকে ধারণা পাবেন কেমনভাবে পড়লে এবং কিভাবে পড়লে আপনারা পরীক্ষায় ভালো করতে পারবেন। আবারও একটা কথা বলে দিই, আপনারা অবশ্যই অগ্রদূত বইটি ফলো করবেন। অগ্রদূত থেকে আগের বারের প্রশ্ন এসেছিল হুবহু, সুতরাং অগ্রদূত বাংলা বইটি কালেক্ট করে রাখবেন এবং ওখান থেকেই প্রশ্ন আসতে পারে। সুতরাং মৎস্য অধিদপ্তরের প্রশ্ন প্যাটার্ন দুই হাজার একুশ একটু চোখ বুলিয়ে রাখবেন। তো দেখুন, fill in the blanks with appropriate word, ভালো করে চোখ বুলিয়ে দেখে নিন এখানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড আগের বারে কি কি এসেছিল এবং এর ভেতর থেকে দুই একটা আসতে পারে এবারও, ভালো করে লক্ষ্য করুন। তো বন্ধুরা, গণিত অংশে চলে যাই। গণিত অংশে দেখতে পাচ্ছেন লগ এর প্রশ্ন থাকে, শতকরার প্রশ্ন থাকবে, একটি কলম, এরকম প্রশ্ন একটি থাকবে, এক্স ওয়াই এর মান বের করুন, এরকম প্রশ্ন অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড থাকবে, ভালো করে লক্ষ্য করুন। এবং সাধারণ জ্ঞান আমরা চলে যাচ্ছি এবার। সাধারণ বিজ্ঞান অর্থাৎ সাধারণ জ্ঞান যেটাই বলি না কেন, বিশেষ জ্ঞান দ্বারাই সাধারণ জ্ঞান প্রকাশ করা হয়ে থাকে। তো যাই হোক, সাধারণ জ্ঞান অংশ সমাধানে আসি। বাংলাদেশের জল বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? এটা খুব কমন একটি প্রশ্ন, কর্ণফুলী। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হবে অষ্টম। বাংলাদেশের কোন জেলায় সর্বোচ্চ বৃষ্টিপাত হয়? এটা অনেকে জানেন, সিলেট। যারা সিলেটের বাসিন্দা তারা ভালো বুঝতে পারবেন। ডিএমপি এর পূর্ণরূপ কি? ঢাকা metropolitan police. এটা সবারই জানা প্রশ্ন। বাংলাদেশের জাতীয় প্রতীক কি? শাপলা। দেখছেন, এর চেয়ে সহজ কোনো প্রশ্ন হয়? এর চেয়ে সহজ কোনো প্রশ্ন হয় না। ভারতের মুদ্রার নাম কি? দেয়া আছে রুপি। পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তর যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত আছে? এটা ভালো করে মনে রাখবেন, বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত আছে?
উত্তর দুইটি, ভারত ও মায়ানমার। জনসংখ্যায় পঞ্চাশ নাম্বার, জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? উত্তর বান্দরবন। বন্ধুরা লক্ষ্য করুন, নতুন চাকরির বিজ্ঞপ্তি দেখুন, প্রশ্নপত্র সমাধান দেখুন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে চাকরির প্রশ্ন সমাধান দেখবেন, দেখাবেন। এখানে একটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন, আমাদের সাথে থাকুন, যে কোনো নতুন চাকরির প্রশ্ন দেখতে পারেন সারা মাত্রই। তাই লাইক শেয়ার দিন ও সাথে থাকুন। চাকরির সরকারি চাকরির প্রশ্ন সমাধান দেখবেন, এখানে একটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকুন। যে কোনো নতুন চাকরির প্রশ্ন দেখতে পারেন সারা মাত্রই লাইক এবং শেয়ার দিন। সুতরাং যদি কিছু পেতে চান একটি সাবস্ক্রাইব এবং লাইক দিন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায়।